নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর দেখো, আজকে মানে ঠাকুর ঘর থেকে ভিডিওটা শুরু করলাম, ঠাকুর ঈশ্বরের আশীর্বাদ নিয়েই। দিয়ে তারপরে নিচে এসে দেখো চা বানিয়ে নিলাম। দিয়ে এবারে চা আর দুটো মুড়ি, মানে বাটি করে দুটো মুড়ি নিয়ে দিয়ে খাই। কেন বলো তো বন্ধুরা, আমি না সকালবেলায় বিস্কুট খেতে পারি না। বিস্কুট খেলেই না আমার মানে খুব শরীরটা খারাপ লাগে, অম্বল হয়, গ্যাস হয়। সেই জন্যে আমি বাটি করে দুটো মুড়ি নিয়ে খাই।
দেখো শরীরটা একদম ভালো নেই, একদম মানে কি বলবো তো প্রচণ্ড কষ্ট হচ্ছে। তার উপরে এত গরম, কাল রাত থেকে তো মানে বলার নয়, এত গরম করছে, এত গরম করছে। সকালে স্নান করেছি তাও দেখো গরম করছে। দিয়ে পুজো টুজো করে নিচে এসে চাটা খেলাম আর খালি পেটে একটা ওষুধ ছিল সেটা খেয়েই ছাদে গেছিলাম। দিয়ে এসে ব্রাশ করে চা খেয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। তাহলে চলো কী কী রান্না করবো দেখাই। আর এত এত গরম পড়েছে, এখন একটু সকাল সকাল রান্না করে, সকাল নয় 10টা বেজে গেছে। আমার সুনিতা এখনও কাজে আসে না। দেখো বলবো কি, ভালোর কাল নাই জানো তো। দেখো কাল থেকে দেখো বাসন পড়া আছে কত, কাল বিকালে আসে নাই, কোনো জল নাই, ঝড় নাই, কিছু নাই, বিকালে আসে নাই। আর আজকে 10টা, হ্যাঁ পুরো 10টা বাজছে জানো তো, এখনও কাজে আসে নাই জানো তো। তাহলে এইগুলো ভালো লাগে একটু বাসন ঘরে, আমাদের বাঙালি ঘরে ধরো আমাদের মানে আমরা ঠাকুর দেবতা নিয়ে থাকি, একটা মানে ঘরে লক্ষ্মী শ্রী বলে তো কথা আছে। এঁটু বাসন দেখে সবাই বাইরে বেরিয়ে যাচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠে এঁটু বাসনের মুখ দেখতে হচ্ছে। আমি না এগুলো একদম মেনে নিতে পারি না জানো তো। কী করবো দেখি, কাল থেকে বাসনগুলোকে ওই সিঁড়িতে তুলে একটা কিছু ঢাকা দিয়ে রাখবো, একদম ভালো লাগে না। চলো তাহলে কি রান্না করছি দেখাই গা। আমগুলো এনেছিল কাল রাতেই, আচারটা গুড়, এটা গুড় আম করছি। দিয়ে কাল রাতেই তোমার এটা করেছিলাম, পুরো জলটা মারতে পারিনি, শরীরটা ভালো ছিল না, ও ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো এটা আর হয়ে এসছে, জলটা মরলেই হয়ে যাবে। এই যে এটা মশলা করে রেখে দিয়েছি, এটা দেবো একটু জলটা মরার পর। আর আজকে রান্না করবো তোমার এই যে পটল আলু মাছ দিয়ে ঝোল। মাছটা ফ্রিজে ছিল, বার করে দিয়েছি, ঝোল হবে। আর এইটাতে তোমার ঘুগনির কলাই সিটি দিতে দিয়েছি, ঘুগনি হবে টিফিনে, রুটি আর ঘুগনি হবে। ঘুগনিটা পারলে তোমাদের একটু দেখাবো।
আর দেখো গাছে কুমড়ো শাক হয়েছিল, কুমড়ো শাক নিয়ে এসেছি। কুমড়ো আছে, কুমড়ো শাক, কুমড়ো আলু দিয়ে একটু চচ্চড়ি করবো বড়ি ভাঙা দিয়ে। কুমড়ো শাকটা কি সুন্দর দেখো, একদম ডগ ডগ পাড়া একদম, তোমরা দেখেই বুঝতে পারবে। আর এই যে টমেটো একটা দুটো করে হয়েই যাচ্ছে, গাছের টমেটোই এখনও খাচ্ছি। এই টমেটোটা তুলে নিয়ে এলাম, সেদিন অনেকগুলো লঙ্কাও তুলে নিয়ে এসেছি, সে লঙ্কাগুলোও খাওয়া হচ্ছে, টুকটাক হচ্ছে জানো তো। আর প্রচণ্ড গরম, দেখো মেঘ মেঘ করেছে না, দেখো মেঘ মেঘ করছে আর গুমসুনি গরম, এত গরম এত গরম নেওয়া যাচ্ছে না জানো তো। চলো তাহলে রান্নাটা করি, দিয়ে তারপরে আবার তোমাদের সাথে বক বক করবো। আর দেখো ছোটো মেয়ে বসে আছে স্নান টান করে, ওরও প্রচণ্ড কষ্ট হচ্ছে। শোন, খাওয়া দাওয়া করে যদি খুব গরম করে তাহলে এসিটা চালাবি, দিয়ে ঘরে থাকবি। ওকে প্রচণ্ড গরম করছে, ও তাও সকালবেলায় উঠে চা করেছে, লেবুর জল করেছে, তারপরে তোমার বাসন তুলেছে, সব করেছে জানো তো। আর কি রোদের জোর তোমরা দেখো একবার, রোদের জোরটা দেখলে তোমরা বুঝতে পারবে। মেঘ মেঘ করে রোদের জোর। আর আমার গাছগুলোকে একটু রোদে দিয়েছি, তারপরে এবারে ঢুকিয়ে নেবো। আর তোমার এখানে মানি প্লান্ট গাছগুলো খুব সুন্দর হয়েছে, সবাই আসছে আর আমার মানি প্লান্ট গাছের ওপর নজর দিয়ে চলে যাচ্ছে, কি সুন্দর হয়েছে কি সুন্দর হয়েছে বলছে, আর আমার নজর লেগে যাচ্ছে জানো তো মানি প্লান্ট গাছে। ঠিক আছে চলো আর বক বক করবো না কো। আর এই দেখো এইখানেও কটা মানি প্লান্ট গাছ, এইগুলোতে আমার লাকি বাম্বু গাছটা নষ্ট হয়ে গেছে, তোমাদের বললাম না একদিন যাবো গিয়ে নিয়ে আসবো। এইখানে মানি প্লান্ট দিয়ে দিয়েছি। আর এই যে এখানে স্বর্ণ মন্দিরটা রেখেছি। আর এই যে আমার কী বলবো এটাকে, তোমরা বলবে দেখো গোপাল ভাঁড় বলবে না লাফিং বুদ্ধ বলবে আমি জানি না, ভাঁড় নেড়েই চলেছে। এই যে দেখো খুব সুন্দর লাগে। আর স্বর্ণ মন্দিরটা দেখেছো কি সুন্দর, চলো।
তারপরে দেখো জল খাবারে আমি তোমার ঘুগনি বানাবো। আজকে ঘুগনি আর রুটি হবে। হাজব্যান্ড ঘুগনি খেতে ভীষণ ভালোবাসে জানো তো, মেয়েরাও ভালোবাসে, আমি কিন্তু অতটা ভালোবাসি না। দিয়ে ঘুগনির কলাইটা আমি একটু সিটি দিয়ে নিয়েছি, মানে আবার জানো তো ঘুগনির কলাইটা রাত্রে ভিজিয়ে রাখি, আজকে ভিজোতে ভুলে গেছিলাম। দিয়ে সকালবেলায় ছোটো মেয়ে বললো, মা তুমি গরম জল করে একটু ঘুগনিটা কলাইটা ভিজিয়ে দাও আর একটু লবণ দিয়ে দেবে। দিয়ে ঘুগনির কলাইটা গরম জল করলাম, দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রাখলাম, প্রায় 1 ঘন্টা মতো ভিজানো ছিল। আমি ততক্ষণ ওপরে গিয়ে আমার মানে কাজগুলো সেরে এলাম। দিয়ে তারপরে চাটা খেয়ে তারপরে আমি ঘুগনির কলাইটা সিটি দিলাম একটা, ভালোই দারুণ সুন্দর সিদ্ধ হয়েছে। আর আমার আবার কি বলতো মানে ঘুগনির কলাই একটু বেশ ডাঁটো ডাঁটো থাকবে, আমার সেটা খেতে বেশি ভালো লাগে। আমার ওই ঘ্যাঁট করা হয়ে গেলে না আমার খেতে একদম ভালো লাগে না। দিয়ে ওই জন্য একটা সিটি দিলাম আর একটা আলু দিয়েছি। আলু কেউ খেতে চায় না, তবুও একটা আলু দিলাম, কেন বলো তো, আলুটা দিলে বেশ একটু মাখো মাখো হবে, খেতে সেটা বেশ ভালো লাগবে। আর তোমরা তো দেখলে আমি কতটুকু মশলা দিয়েছি, অল্প মশলা দিয়েছি, টমেটোটা একটু বেশি দিয়েছি, কী সুন্দর কালার হয়েছে। আর অল্প একটু দই দিয়েছি। আর আমি সব মানে তরকারি মানে যেগুলো মশলা দিয়ে আদা টমেটো দিয়ে করি সেগুলো সব আমি একটু করে দই দিই।
ওদের বাড়িতে
তোমাদেরকে দইটা দেখানো হয়নি, ক্যামেরাটা হয়তো তখন বন্ধ ছিল। দিয়ে তারপরে দইটা দিয়ে দেখেছো কেমন তেল বেরিয়ে গেল, কত সুন্দর মশলাটা। দিয়ে দেখো মানে মটর আর আলু সিদ্ধ করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দেখো কি সুন্দর মটরটা বেশ সিদ্ধ হয়েছে। দিয়ে আজকে রুটি আর এই ঘুগনি হবে, সবাইকে খাবারটা দিয়ে দেবো। আর টিফিনটা যতক্ষণ না হয় না ততক্ষণ মানে আমি কি বলবো বলো তো, আমার খুব তাড়াহুড়ো লাগে। টিফিনটা হয়ে গেলে সকাল সকাল ওরা টিফিনটাও খেতে পায়, হাজব্যান্ড মর্নিং ওয়াক করে চলে আসে। তারপরে মেয়েরা সকালবেলায় দুটো করে বিস্কিট আর চা খায়, ওদেরও তো খিদে পায়। বিশেষ করে ছোটো মেয়ে, ছোটো মেয়ে এখন মানে কি বলবো বলো তো, তাড়াতাড়ি ওর মানে খিদে পেয়ে যাচ্ছে। ও কিন্তু অল্প অল্প করে খায়, ও বেশি খেতে পারে না। দিয়ে ওদের টিফিনটা দিয়ে দিলাম, আমিও টিফিনটা করে নিলাম। দিয়ে তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। এই যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছগুলো ভেজে নেব। আর তারপরে ওই আলু পটল মাছের ঝোল করব। আর তো তোমার কুমড়ো শাক কেটে নিয়ে এসেছি, গাছে হয়েছিল, সেটা চচ্চড়ি করব। আর তোমার হাজব্যান্ডের কুমড়ো ভাজা খেতে ইচ্ছা হয়েছে, ওকে দুটো কুমড়ো ভেজে দেবো। আর প্রতিদিন নিত্যদিনের রান্না, মেয়েরা সত্যি করে জানো তো মাছ খেতে একদম চায় না। বলবে মা এই গরমে মাছ খেতেই ভালো লাগছে না। তাই এবারে মাছটা আনা আছে, আমি বললাম দেখ না আমি পাতলা করে ঝোল করে দেবো, ভালো লাগবে। এখন আর গরমে মাছ আনাবো না, যদিও আনাই আর কোনো দিন ঝোল ঝাল কিছু করবো না, তো ওদিকে আমি মাছ ভেজে দেবো। মাছ ভাজা ডাল আলু সিদ্ধ করে দিলেই ওরা খেয়ে নেবে। তার ফাঁকে অনেক দিন ধরে দুধ চা খাইনি জানো তো, দিয়ে আজকে একটু দুধ চা পাতলা করে করলাম, শুধু দুধ দিই নেই, অল্প একটু জলও দিয়েছি, দিয়ে পাতলা করে একটু কড়া করে চাটা খেলাম। অল্প করেছি দেখো, হাফ কাপের থেকেও কম। কেন বলো তো, মনটা স্থির নাই, শরীরটা একদম ভালো নাই, তো মনে হচ্ছে কি করি, কোথায় যাই, কোনটা খেলে ভালো লাগবে সেটা করছি। আমার কোনো দিন মানে প্রেশার নর্মালি ছিল, কিন্তু এবারে কেন যে প্রেশারটা বেড়ে গেল আমি সেটাই বুঝতে পারছি না। শরীরটা ভীষণ মানে কি বলতো খারাপ লাগছে। আর মানে কখন বেশি বুঝতে পারছি, যখন বিছানায় শুচ্ছি না তখন উঠতে গেলেই মাথাটা বাঁই করে ঘুরে যাচ্ছে জানো তো। তাও ওষুধ খাচ্ছি, দেখা যাক। তোমার ওষুধ 7 দিনের ওষুধটা খাই, খেয়ে তারপরে আবার একবার প্রেশারটা চেক করবো, তাহলেই বুঝতে পারবো। নাহলে মানে খুব চিন্তায় আছি জানো তো, আমার এতটা চিন্তা হয় না। তারপরে দেখো রান্না আমার হয়ে গেল। তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখো আমি কী রান্না করেছি, ভাত, এধারে যে বললাম কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে ওই কুমড়োর শাকটা তুলে নিয়ে এলাম গাছের, আলু তারপরে কুমড়ো এসব দিয়ে বড়ি বড়ি মানে ভেজে দিয়ে চচ্চড়ি করেছি। আর এটা হচ্ছে মাছের ঝোল। খুব পাতলা করে মাছের ঝোলটা করেছি, টমেটো দিয়েছি বলে কালারটা কত সুন্দর এসেছে দেখেছো। চলো তাহলে এরপর লাড্ডুকে স্নান করাতে ছাদে চলে এলাম। লাড্ডু স্নান করতে খুব ভালোবাসে জানো তো। ওকে যদি বলি লাড্ডু চল তোকে চান করাবো, ও ঠিক চলে আসবে। শ্যাম্পুর কৌটোটা আমার হাতে দেখলি আর চেনটা দিয়ে বাঁধি তো, ওইটা যদি দেখলি ও ঠিক আমার পিছন পিছন চলে আসবে। হ্যাঁ, ও স্নান করতে ভীষণ ভালোবাসে, কিন্তু মুখে জল লাগলেই না ও একটু মানে বিরক্ত হয়, একটু হাঁপুচুপু খেয়ে যায়। এর আগে আমার জিমু ছিল যখন, আর একটা আমার এরকম পোষ্য ছিল, তা জিমুকে যদি বলতাম জিমু চল তোকে চান করাবো, জিমু তখন খাটের তলায় ঢুকে বসে থাকতো। ওকে আর খাটের তলা থেকে বার করাই যেত না, মানে ও চান করতে ভীষণ ভয় পেত, জলকে ভীষণ ভয় পেত। কিন্তু আমার লাড্ডু এক ফোঁটা জলকে ভয় পায় না। আর দেখো লাড্ডু স্নান করানো হয়ে গেল। লাড্ডুকে এই পাল্টে পাল্টে এই শ্যাম্পু তিনটে আনা আছে, এই পাল্টে পাল্টে এই শ্যাম্পুগুলো দিয়ে ওকে স্নান করাই। একটা তোমার বলছে লোম উঠবে না, আজকে যেটা বললো লোম উঠবে না, ওই শ্যাম্পুটা দিলাম। আর একটা ওর খুশকি, তারপরে তোমার মানে পোকা এগুলো হবে না তার জন্য আছে, খুশকির জন্য একটা আছে আর পোকার জন্য একটা আছে। তারপর গায়ে পোকা হয়েছিল একবার জানো তো, জানি না কী করে হয়েছিল, দিয়ে খুব আমার মানে ভয় পাচ্ছিলাম যেখানে সেখানে পোকা চড়ে বেড়াচ্ছে, আর ওরও তো শরীরে ক্ষতি হবে। দিয়ে একটা শ্যাম্পু আমার হাজব্যান্ড নিয়ে এলো, সেই শ্যাম্পুটা দিয়ে একদিন ওকে মানে স্নান করিয়েছি, সেই দিনই পোকাটা মানে চলে, তারপর থেকে আর পোকা ছিল না, চলে। দিয়ে ওইটা মাসে একবার করে দিতে বলেছে, ওটা মাসে একবার করে দিই, আর এইগুলো পাল্টে পাল্টে দিই। দিয়ে দেখো ওকে একদম পুরো মুছে দিয়ে লোমগুলো পুরো মানে তোমার আঁচড়ে আঁচড়ে দেবো, লোমটা পুরো শুকিয়ে যাবে, তারপরে নিচে যাব। তারপরে নিচে এসে স্নান টান করে দেখো লাঞ্চ করছি, লাঞ্চটা হয়ে গেলে একটু রেস্ট নেবো। দিয়ে দেখো ছাদে এসেছি, মেঘ করেছে দেখো কীরকম, মনে হচ্ছে বৃষ্টি যেন নামলো নামলো। আর আয় আমার ফুল তুলছে, আর দেখো ফুল নিয়ে খেলা করছে। ওই ফুলটা আমি তুলি নাই, বেলি ফুলটা আজকে। আর জামা কাপড়গুলো অনেক বেলায় কেচে দিয়ে গেছে তো, দিয়ে তোমার এগুলো শুকায়নি, এগুলো তোমার তুলে নিয়ে গাছে জল দিয়ে তারপরে নিচে যাব। আর তোমার প্রতিদিন দুবেলা করে জল দিতে হচ্ছে জানো তো, না দিলেই না ফুলগুলো মানে ভালো করে ফুটছে না। সকালে জল দিয়েছি, ফার্স্ট সকালে উঠি তখন 6টা 6:30 বাজবে। আবার দেখো বিকালে এসে দেখো তোমার টগর ফুলের কুড়িগুলো দেখেছো কী সুন্দর, যদি জল না দিই না একটা ফুলও ফুটবে না জানো তো। সব ফুল মানে কি বলবো বলো তো, মানে সেই ছোট্ট ছোট্ট করে ফুটবে। ওই জন্য প্রত্যেকটা গাছে জল দেবো, কোন গাছে জল আছে না আছে সেই দেখবো, দেখে দেবো। আর এধারকায় দেখো কত কাঠচাপা ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে। আর আমার রায় তো ঘুরে ঘুরে মানে লাড্ডুও চলেছে, রায়ও চলেছে। আর এধারে এর তো কথাই হবে না, এর কোনো মানে জবাব হবে না। বুগেনভেলিয়া আমার সব থেকে প্রিয় ফুল, আর কত সুন্দর ফুটেছে দেখো। তোমরা কিছু না হলেও একটু বাগান করবে, এরকম একটু আধটু ফুল মানে গাছ বসাবে, এটাই আমার স্বর্গ জানো তো। এখানে এলে আমার মন ভালো হয়ে যায়। এখানটা না থাকলে হয়তো আমি এরকম প্রাণোচ্ছল থাকতাম না, এত মানে আমার কি বলবো তোমাকে মনোবল পেতাম না। এইখানে এসে আমি একটু মানে নিঃশ্বাস নিই, মুক্ত নিঃশ্বাস নিই। এইখানে এসে আমি একটু মানে কি বলবো মনের আনন্দে থাকি। আমার ছাদ বাগান যদি না থাকতো না, তাহলে আমি এইভাবে হয়তো ভিডিও করতে পারতাম না। আমার গাছই আমার প্রাণ, জানো তো। তারপরে দেখো ভেন্ডি গাছটা অনেক দিন আগে দুটো বসিয়েছিলাম, ভেবেছিলাম হবে না, কিন্তু দেখো ভেন্ডি ধরে গেছে। তারপরে আবার ভেন্ডির বীজ ছিল, পাশের একটা টব ছিল, এগুলোতে বসিয়ে দিয়েছি। ভেন্ডি গাছ কিন্তু খুব একটা যত্ন লাগে না, জানো তো। বসিয়ে দিয়ে একটু যদি খোলের জল বা একটু সবজি পচা, মানে সবজির খোসা পচা জল দাও না, তাতেই কিন্তু খুব সুন্দর মানে হয়। আর এটা হচ্ছে তোমার দত্তপ্রিয়া গাছ, এই গাছটা। আর দেখো লাড্ডু আর রাই কেমন খেলা করছে, দেখো দুজন দুজনে কেমন খেলা করছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye bye.